বন্ধুরা, আজকে গোপুসোনাকে একটু ভোগ নিবেদন করব, তার জন্য আর কি গোপুসোনাকে আজকে খাবার দাবার রেডি করেছি। এবার আমি গোপুসোনাকে খেতে দিতে যাচ্ছি। তো আপনারা সবাই দেখুন আমি গোপুসোনাকে কীভাবে আজকে পুজো দিই, মানে ভোগ নিবেদন করি। অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ। গোপুসোনা, গোপুসোনা, জয় গোপাল, জয় হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ। খেয়ে নাও সোনার গোপাল, আমার সোনু গোপাল, আমার বাবা তো সোনা, সোনার গোপাল আমার, খেয়ে নাও, খেয়ে নাও সোনার গোপাল আমার। আমার তো তুমি সোনার গোপাল বলো বাবা, সোনার গোপাল, সোনার গোপাল খেয়ে নাও, সোনার গোপাল খেয়ে নাও, সোনার গোপাল, সোনার গোপাল খেয়ে নাও বাবা, সোনার গোপাল আমার, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, সোনার গোপাল, সোনার গোপাল খেয়ে নাও, খেয়ে নাও, সোনার গোপাল খেয়ে নাও। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, গোপাল সোনা খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও আমার গোপাল সোনা, আমার গোপাল সোনা খেয়ে নাও, খেয়ে নাও আমার গোপাল সোনা। আমার সোনার গোপাল কই, কই আমার সোনার গোপাল, আমার গোপাল সোনা কই? কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ, হরে হরে রাম হরে রাম, রাম রাম হরে হরে।
গোপাল সোনা খেয়ে নাও। সোনার গোপাল কই আমার সোনার গোপাল? আমার সোনার গোপালটা কই? কই আমার সোনার গোপাল? খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও। সোনার গোপাল আমার খেয়ে নাও। সোনার গোপাল খেয়ে নাও, খেয়ে নাও। লাড্ডু গোপাল, লাড্ডু খেয়ে নাও আমার সোনার গোপাল। লাড্ডু গোপাল কই আমার লাড্ডু গোপাল? জল খেয়ে নাও, জল খেয়ে নাও আমার গোপাল সোনা, জল খেয়ে নাও, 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 জল খেয়ে নাও আমার সোনা, আমার সোনার গোপাল, আমার সোনার গোপাল, আমার সোনার।